আজ তৈরি করে দেখাবো একটা হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এর জন্য সবার প্রথমে একটা ইলেকট্রিক চপারে আমি অর্ধেকটা গাজর, তিন চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণে আদা একটু মিহি করে চপ করে নিয়েছি। একইভাবে ছোট সাইজের একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ একদম মিহি করে চপ করে নিয়েছি। সবকিছু একটা বাটির মধ্যে নিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে এই সবজির সাথে নিয়ে নিলাম হাফ কাপের মতো সুজি, ওয়ান থার্টি স্পুন করে নিয়ে নিলাম জোয়ান আর গোটা জিরে। এবারে সবকিছুকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিতে যেহেতু অনেকের গ্যাসের সমস্যা হয়, তাই জোয়ানটা দিলে আর সে সমস্যা হবে না। এবারে মেজারিং কাপ দিয়ে মেপে এক কাপ নিয়েছি বেসন। আমি সবটা বেসন একসাথে দেব না, অল্প অল্প করেই মেশাবো। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুনের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সবশেষে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো টক দই। এবারে সবকিছুকে একবার হাত দিয়ে একটু শুকনো করে ভালো করে মেখে নেব। বেসনটা আমার সবটাই লেগেছে, সবটা বেসন দিয়ে আবারও একটু ভালো করে মেখে নেব। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা ইডলির ব্যাটারের মতো ঘন একটা ব্যাটার হবে। এর মধ্যে যেহেতু প্রচুর সবজি দেওয়া আছে, তাই এই কাজটা হাত দিয়ে করলেই ভালো হয়। এই ব্যাটারের মধ্যে একটু একটু করে প্রায় এক কাপের মতো জল আমার লেগে গেছে। ব্যাটারটা কিন্তু আমার প্রায় রেডি। এবারে এর মধ্যে আমি মিশিয়ে নেব ইনো। যে কোনো ফ্লেভারের ইনো ফ্রুট সল্ট নিলেই হবে। আমি ওয়ান স্পুনের মতো ইনো ফ্রুট সল্ট নিয়েছি। এর উপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে একটা ইডলি মোল্ডের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যাদের কাছে ইডলি মোল্ড নেই তারা চাইলে ছোট ছোট স্টিলের বাটির মধ্যেও এটা তৈরি করে নিতে পারো। এবারে অল্প অল্প করে ব্যাটার নিয়ে ইডলি মোল্ডের মধ্যে ঢেলে দেব। এভাবে আমি পুরো ব্যাটারটা দুটো মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে নিলাম। আর এদিকে আমি চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো জল গরম বসিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে মোল্ড আমি সাবধানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে মাঝারি আঁচে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে আমি স্টিম করে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি এটা আমার হয়েছে কিনা। কাঠিটা কিন্তু পুরো ক্লিন বেরিয়েছে। এরপর মোল্ডগুলো নামিয়ে আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা একটা করে ইডলি আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখো এটা কতটা জালি হয়েছে আর কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এদিকে আমি এর সাথে সার্ভ করার জন্য একটা বাদামের চাটনি তৈরি করে নিচ্ছি। এবারে এই ধোকলা ইডলিগুলোর টেস্ট আর একটু এনহ্যান্স করার জন্য একটা তরকার মধ্যে একটু টস করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন রাই সর্ষে, হাফ টিস্পুন সাদা তিল আর কয়েকটা দিয়ে দিলাম কারি পাতা। এরপর একটা একটা করে ইডলি এর মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে লালচে হয়ে আসা অবধি একটু ভেজে নেব। এরপর কিন্তু পুরোপুরি তৈরি নরম আর স্পঞ্জি বাঁধাকপি গাজরের ধোকলা ইডলি, যেটা কিনা নারকেলের চাটনি, টমেটোর সস বা বাদামের চাটনি দিয়ে দুর্দান্ত লাগে খেতে। তোমরা হয়তো অনেকেই বানিয়ে খেয়ে থাকবে, যারা এখনো বানাওনি তারা অবশ্যই এই রেসিপি দেখে একবার ট্রাই করতে পারো। এটা খেতে যতটা টেস্টি ততটাই এটা হেলদি।